Hello everyone, good evening. তো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরা অনেক ভালো আছি। তো দুদিন ধরে আমি কোনো ভিডিও পোস্ট করছি না, কারণ আমার এক্সাম চলতেছে। তো শুধু এক্সাম না, তো আমি এক্সামের সলটাই দিলাম তোমাদেরকে। তো আরো ইত্যাদি ইত্যাদি কাজ আছে, আর ওই শুতে বসে থাকি যেটা আলসামি বলে, তো সেটার জন্য আমি দুদিন থেকে ভিডিও দিচ্ছি না। তো আজকে ভাবলাম যে ভিডিও দিব দেবো দেবো, কিন্তু তারপরে দেওয়া হলো না। তো আজকে এক্সামে গেছিলাম, তো তার জন্য আর কিছু করা হলো না, দিলামও না। তো ভাবলাম কাল দিব, তো ভাবলাম দুদিন ধরে দিচ্ছি না, তো আজকে একটা দেওয়াই লাগছিল। তো তো আমি এখন প্রজেক্ট লিখতে গেছিলাম, তো এখন দেখি আমার টেবিলে নাই এ ফোর সাইজ পেজ। তো তার জন্য আমি ভাবলাম যে মোনাকে অনেকদিন থেকে আমি বই পড়াচ্ছি না, তো আমি এখন মোনাকে বই পড়াবো এটা ভাবলাম। তো বইটা নিয়ে বসেছি, তো মোনা এখন বললো কি মোনাকে নাকি আজ অঙ্গনবাড়ি স্কুলে অনেক কিছু জিনিস দিয়েছে। তো আমি তো এখনো দেখিনি, তো আমাকে বললো যে দেখো অনেক কিছু দিয়েছে। তো আমি বললাম ঠিক আছে তাহলে তুমি আনো। আর আমি যেহেতু দুদিন থেকে ভিডিও পোস্ট করছি না, তো ভাবলাম এটা আমি ভ্লগের মাধ্যমে শেয়ার করি তোমাদেরকেও। তো এখন আমিও দেখবো, তোমরাও দেখো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো কই দেখি কি দিয়েছে। ওয়াও গাইস, মনে হচ্ছে অনেক কিছু দিয়েছে। তো আমি কিন্তু এখনো দেখিনি, তো ভাবলাম যে আমিও দেখবো, তোমাদেরকে দেখাবো। দুদিন থেকে যেহেতু কোনো ভিডিও পোস্ট করছি না, তো চলো দেখা যাক, আর বেশি বক বক করবো না। তো কি কি আছে এখানে, তো মনে হচ্ছে অনেক কিছু খেলনারও জিনিস আছে, তো কি আছে আমি জানি না, তো অনেক কিছু। ওয়াও, প্রথমে দুটা ওয়াটার বোতল। তো দেখো ওয়াটার বোতল দুটো দিয়েছে। তো দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। আর এটা কি দিয়েছে? এটা দিয়েছে জ্যামিতি। তো জ্যামিতিতে কি আছে? তো জ্যামিতিতে আছে অনেকগুলো রং, কালার। তো দেখো কালারগুলো, অনেক কিছু জিনিস পেয়েছো।
আর কিছু
ঠিক আছে, আরো কি কি আছে দেখছি।
কিছু ব্যাপার
তো এটা আবার কি, এটা জানি না এটা কি। তো খেল, তারপর দেখো এখানে এগুলো কি আবার,
এগুলো এগুলো ইনকা ইনকা করতে
তো এগুলো কি আমি জানি না, তো তোমরা কমেন্টে জানিয়ে দিও।
ইলে ইলে রং ইলে ইনকুলিয়ান কাঠ পেন্সিল দিয়ে
এই যে এটাও দুটো দিয়েছে এটা। তারপর এগুলো দিয়েছে চারটা,
এলা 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 লেখা দিয়ে এটা লিখবো, তারপরে রং দিব।
তাই নাকি? ঠিক আছে, তো এই যে বুঝিয়ে দিল। তারপর এখানেও আরেকটা সেম জ্যামিতি দিয়েছে। তো এখানে একটা কেসি রয়েছে, তো কেসিটা কিন্তু কোনো কাজের না, কারণ এটা প্লাস্টিকের। তারপর একটা দিয়েছে সেলেটিপ, একটা দিয়েছে গ্লু, একটা রাবার, তারপর একটা দিয়েছে স্কেল, আর একটা দিয়েছে কাঠ পেন্সিলের মেশিন।
মানে কাটবো আর
ঠিক আছে, তারপর দিয়েছে আরেকটা, এই এই জ্যামিতিটা একটু হেভি আছে, এটা একটু দেখতে ভালো লাগছে। তো এখানে কি আছে?
কাঠ পেন্সিল
ওয়াও, অনেকগুলো কাঠ পেন্সিল। তো দেখে নি কটা, মনে হচ্ছে তো এক ডজন।
কাঠ পেন্সিল
তো এক ডজন না, দশটা রয়েছে। তো ভালোই দিয়েছে জিনিসগুলো।
আমি দেখলাম না যে
তারপর এটা যে কি দিয়েছে জানি না, তো অনেক বড় মনে হচ্ছে কালার। তো হ্যাঁ গাইস, এটা কালার, তো অনেক বড়, বিশাল বড়।
হ্যাঁ, এটা মানে এতগুলো রং করতে হবে।
তো দেখি, ওয়াও, অনেকগুলো কালার দিয়েছে। তো গাইস দেখো,
এই রং রং করলি করতে করতে আবার
এই দেখো অনেকগুলো কালার দিয়েছে। তারপর আরেকটা দিয়েছে এখানেও রাবার, আরেকটা এখানেও দিয়েছে কাঠ পেন্সিলের মেশিন। তারপর এটা এখানে দিয়েছে একটা পেন্সিল। তো অনেক কিছু দিয়েছে। তো এখানে এগুলো রেখে দিই। তো আরো আছে এখানে, তো কি কি আছে দেখে দিই।
টিস্যু পেপার
তো এটা হচ্ছে, তো এটা হচ্ছে একটা বুক। তো বুকগুলোতে অনেক কিছু ভেজিটেবলস এর কি আছে, তো এগুলো হয়তো রং করতে হবে। তারপর মাই অ্যাক্টিভিটি বুক, তো কি আছে এখানে মাই অ্যাক্টিভিটি বুক।
লেখা লাগবে,
তো এখানে ও এগুলো তো তোমাকে এনিমেলস টু their house, দেখো।
রং করতে হবে। মৌমাছি করতে থাকে।
আর এখানে কি আছে, এখানে আছে মাই কালারিং বুক। দেখো মাই কালারিং বুক, তো দেখি, wow.
এ cat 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 cat
তো গাইস এগুলোকে মানে এটা ঠিক আছে, সরো আগে। এই দেখো,
রং করতে হবে। আর একটা
এটা এখানে কালার করতে হবে। তো তোমাকে তো অনেক কিছু দিয়েছে।
mixing mixing colour, mixing mixing colour করতে হবে।
আ ও তারপর আর একটা ওয়াশিস দিয়েছে, এটা একটা দেখে নাও,
বেবি ক্রিম,
স্মেলটা খুবই সুন্দর এটা।
এটা ছোট বাচ্চার।
তো মোনাকে নাকি আরেকটা টিস্যু দিয়েছে, তো টিস্যুটা হারিয়ে ফেলেছে।
হুম, দেখতেছি।
না না এটা না। তো গাইস অনেক কিছু দিয়েছে আজ। তো আমি মোনাকে পড়াতে বসেছিলাম, তো এসব
আর একটা মৌমাছি, মৌমাছি একে একে করতে হবে।
দেখালাম তোমাকে। তো আর এখন বাজে সাড়ে ছয়টা। তো মা বৌদি ওরা সন্ধ্যা কীর্তন ধরেছে, তো আমাকে বারবার ডাকতেছে, তো আমি ভাবলাম ভিডিওটা শেষ করে যাই। তো চলো এখন সেখানে গিয়ে তোমাদেরকে একটু দেখাচ্ছি, তো চলো যাওয়া যাক। তো গাইস চলো আমরা এখন যাবো বাইরে, ওরা কীর্তন করছে, তো আমাকে বারে বারে ডাকতেছে, তো চলো যাওয়া যাক। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো যাওয়া যাক। তো গাইস এখন বাজে সাড়ে ছয়টা। তো আমরা সন্ধ্যা কীর্তন শেষ করে চলে এলাম। তো আমরা এখন এইগুলো এখন ভালো করে গোছাবো। তো আমরা গুছাই নাই, জলদি জলদি করে আমরা তাড়াতাড়ি তো বাইরে গেছি। তো এখন এগুলো আমরা গোছাবো। তো ভিডিওটা আজ এই পর্যন্তই। তো আমি ভিডিওটা এখনই পোস্ট করবো, তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো ভিডিওটা আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। তো টাটা, বাই বাই।